2 বছর গেছে গা। 2 বছর বিয়ে হইছে, আমার দেশ আবো দেখে আমার ইয়ে বেতে আবার দেয় নাইকে। পরে সে আমার থুই আবার আরেকটা মেয়ে বাইতে এনে তুলছে।
তোমাদের সম্পর্ক, বিয়ে হয়েছে কয়, 2 বছর?
হ, 2
আবার নতুন করে বিয়ে করছে কতদিন যাবত?
কয়েকদিন হবো, এক সপ্তাহ হবো, আইনা তুলছে, আইনা কাবিন করছে।
আর তোমাদের বিয়ে কি এই প্রেমের মাধ্যমে?
হ।
কতদিন সম্পর্ক ছিল?
1 বছরের সম্পর্ক আছে।
1 বছরের সম্পর্ক। এখন তুমি কি চাও?
কইছি আমি ওর ভাতই খামু।
সে তো আরেকটা বিয়ে করে ফেলছে এখন, এটা কি আপনি জানতেন না যে বিয়ে করছে?
না, জানতাম না। পলায় করছি।
সে কি দেশে আসছিল?
না, দেশে নাই কে।
ওটা কি ফোনের মাধ্যমে প্রেম?
হ, ফোনের মাধ্যমে কথা কই করছি।
এখন কি চান আপনি?
আমি ওর সংসার করতেছি।
আপনি তো আজকে এই বাড়িতে আসছিলেন, কি হয়েছে, কি ঘটনা ঘটছে?
আমার গায়ে হাত তুলছে।
কাকে কাকে তুলছে?
আমার আম্মারে, সবাই রে।
ও, আপনার সাথে কি হয়েছিল যদি একটু বলতেন।
আমি আসছি আমার শালির সাথে।
আপনার শালি লাগে?
হ্যাঁ, আমার শালি লাগে। এই 2 বছর যাবত বিয়ে শাদী হয়েছে। আমার সাথে অনেক কথাবার্তা হয়েছে সাগরের সাথে। সে বলছে যে আমরা এই বাড়িতে পাঠাইতে চাইছি। সে বলছে, "না ভাই, আমি বাড়িতে না, আমি দেশে আসবো, আইসা আমি নেবো, আমি ম্যানেজ করে নেবো।" এই দিক এই দিক সেদিক করতে করতে 2 বছর পার হয়ে গেছে। বেশ কিছুদিন আগে, এই 8 দিন আগে আমরা খবর পাইলাম যে আরেকটা মেয়ে নিয়ে আইছে। মেয়েটা আসার পরে হয়তো মায় মাতরা বলে এই কাবিন কথা থেকে বিয়া বাড়াইতেছে। তখন আমরা খবর পাইয়া আমি আমার শালি আর গ্রামবাসী দুই চারজন হ্যাঁ, আরেকবার আইসা তখন রাত্রে আসছিলাম।
আরেকবার আসছিলেন আপনারা
আসা এখানে এই গ্রামের গণ্যমান্য মায় মাতবর আসছিল, ওই যে ফজলু মাতবর আসছিল, সে সুন্দর ভূমিকা পালন করছে, সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলছে। তারা বলছে যে না, যে একটা মেয়ে, এই একটা মেয়ে বউ থাকতে আপনারা যাই না শুনা, ছেলে মানুষ সে দুইটা ভুল করতে পারে, পাঁচটা ভুল করতে পারে, সে দেশে না, কিন্তু আপনারা যাই না শুনা যে আপনারা জানেন যে এই মেয়েটা বিয়ে হয়েছে, কাবিন হয়েছে, আপনার বউ কোনো সাহায্য হয় না, কোনো কিচ্ছু হয় না, যাই না শুনা আমার কথা এই কামটা কেমন করাইলেন? ফজলু মাতবর খুব ভালো ভূমিকা পালন করছিল। বেশ বলছিল যে এই 2-4 8 দিনের ভিতরে বা 2-4 দিনের ভিতরে একটা মীমাংসার ভিতরে বা যেটাই করে আমরা করমু, এই বলে আমাকে বিদায় দিছিল। আমরাও গেছিলাম গা। আজকে এক দুই করতে করতে 5-7 দিন হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তারা কোনো পদক্ষেপ বা আমাদের আমার শালিকে আনতেছে না, কোনো বিচার সালিশে কোনো আইন ক্ষেত্রে আছে না। তো আমরা নিয়ে আসছিলাম, আমার গতরে হাত দিচ্ছে, আমার শালির হাত মারছে, এই সাগরের মা, তার এই প্রতিবেশী দু একজন মারছে, আমার খালা শাশুড়ি মারছে, আমার শালির মারছে, সবার নির্যাতন করছে। এখন আমরা ন্যায্য বিচার চাই, এই বাংলাদেশের মানুষের কাছে, জনপ্রিয়তার কাছে ন্যায্য বিচার চাই। সে একটা প্রতিবন্ধী মেয়ে, তার বাবা এই ভিক্ষা করে খাতে অচল মানুষ।
তার বাবার নাম কি?
তার বাবার নাম মোহাম্মদ আবুল হোসেন কানা, বাড়ি হলো নওপাড়া, কানা মানুষ। তার মেয়ে সুস্থ বিচার চাই গণসাধারণের কাছে, জনজোয়ারের কাছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে।
এই বিষয়ে কি আপনারা কোনো মামলা টামলা করছেন?
এই বিষয়ে আমরা কোনো মামলা মোকদ্দমা করি নাই। যেহেতু ফজলু মাতবর সে একটা দায়িত্ব নিছিল যে এটা আমরা বইসা উভয় পক্ষে আউলে বাদ এবং কি মরিচা পাইকপাড়া সবাই মিলা বইসা যেটা সুস্থ বিচার হয়, সুস্থ বিচার পাবেন, এই বিলে আমাকে বিদায় দিয়ে দিছিল।
দায়িত্ব নিছিল।
আমরা আমাদের শালির আমরা এখানে আইকা দিছিলাম না, যেহেতু আমার ভাইরা নাই, ছেলে দেশে নাই, বিদেশ থাকতে এই 2 বছর আগে এক বিয়ে করলো, আবার প্লাস আবারও এই ফোনে আরেক বিয়ে করলো। এখন এই কারণে আমরা শালি রাইখা গেছিলাম না। এটা সুস্থ বিচার চাই আপনাদের কাছে, জনগণের কাছে, এলাকাবাসীর কাছে, মাহমুদের কাছে। অচল মানুষ, প্রতিবন্ধী মানুষ, নিরীহ মানুষ, আপনারা সবাই।
আসার পর
আমাগো সাথে মারধর করছে, বকা বাদ্য যা মুখে আইছে তাই বকা বাদ্য পারছে। যে আমরা আঙ্গ বলে 3 লাখ টেহা দিছে, এই না কইয়া আঙ্গ মারধর করছি।
আর কি চান আপনারা?
আমার মেয়ে এক টাকা নারী কি চায় যে তার সংসারটা ভাঙ্গুক, যে ভাইলে ই থাকে, সেই ইটাই আপনারা করবাই।
আচ্ছা, ধন্যবাদ।